বুঝলাম না এটা কি, এটা কি আমার এনে, এটা কি থুইছে সোয়াল বাবাই? এই তুমি কই, এটা কি থুইছো এনে, কি থুইছো?
সমস্যা কি?
এটা এটা আমার ড্রেসিং টেবিলের উপরে কি কি?
তুমি এগুলো এমনি বলে রং আছে না? এ পাগল, দেখ রঙের ডিব্বা
হাজার রং থাকুক, তুমি আমার ড্রেসিং টেবিলের উপর কেমন রাখবা আমি বুঝলাম না।
আর এখন কি আমি রাখছি?
তাহলে কে রাখছে?
আস্তে কথা কও, মানুষ আছে, ওরা রং করতেছে, ওরা রাখছে মনে রং।
কিসের জন্য রাখবো? আর জায়গা নাই?
আরে বাবা এনে কিছু নাই রে, ওরা রাখছে আর লয়ে লয়ে রং করতেছে।
তাহলে এটা পুরোটা ভাঙ্গে লইতে গো, এটা ভাঙ্গে লইতে গো, ভাঙ্গে এরপরে আবার যেটা মন সেটা করতে গো।
কি হইছে এটার উপরে রাখলে কি?
আমার এত শখের জিনিসটার উপরে এত অত্যাচার কি লেগে আমি বুঝলাম না।
ওরা তোমার ড্রেসিং টেবিল থেকে তোমার ড্রেসিং টেবিল কিছু রাখা যেত না, এটা কোনো কথা?
আমার ড্রেসিং টেবিল মানে শুধু এটা আমার,
একটা রঙের ডিব্বার দাম কত জানো তুমি? এদিন ফালাই দিলা আবার
এগুলো কিচ্ছু না, এগুলো কিচ্ছু না, এটা কিচ্ছু না। তুমি আমার বর্তমানে অতিরিক্ত ওজনের সমস্যাটাই বেশি চোখে পড়ে।
একটা সব খামো নাই।
এই অতিরিক্ত ওজন অন্যান্য রোগের কারণ। অতিরিক্ত ওজন কমতে শুরু করলে অনেক সমস্যাও কমতে শুরু করে। আমাদের লাইফস্টাইলের কিছু অনিয়ম আছে, যেমন সঠিক পুষ্টি সম্পর্কিত জ্ঞানের অভাব, অতিরিক্ত ক্যালোরিযুক্ত খাবার খাওয়া অথবা দুই বেলা খাবারের মধ্যে দীর্ঘ বিরতি, নিয়মিত শরীর চর্চা ও হাঁটাচলার অভ্যাস না থাকা, এরকম আরও বিভিন্ন কারণ থাকতে পারে শরীরের ওজন বেড়ে যাওয়ার। অনেকেই আছে আদর্শ ওজনের তুলনায় দশ বিশ কেজি ওজন বেশি আছে। ওজন যেমন দ্রুত বাড়েনি, তাই কমাতেও সময় দিতে হবে। যারা এমন ওজন নিয়ে সমস্যায় ভুগছেন তাদের জন্য আমার পেজের glow magical slimming powder. Diet করতে গিয়ে অনেকে ধরে রাখতে পারে না, কিছুদিন পর হাল ছেড়ে দেয়। তাদের জন্য এটি একটি ভালো সুযোগ। শুধুমাত্র তিরিশ দিনে আপনি একটি ভালো রেজাল্ট পাবেন। বিস্তারিত জানতে ও নিতে গ্লো লং হেয়ার অয়েল পেজে মেসেজ করুন। পেজটি ক্যাপশনে মেনশন করা আছে।
পাগল বলো, এগুলো ফালাই আমি লাগতেছে গেলে এগুলো কামের জিনিসটা এগুলো রং করতেছে না।
তার মানে আমার ড্রেসিং টেবিল উপর রাখবো কি? তুমি বইলা দিবা না?
বালাম কইতে পারতাছো তুমি, তুমি বালাম কইতে পারতে।
তুমি বইলা দিবা না? এর আগেও এর আগেও আমার এটার উপর অনেক অত্যাচার হয়েছে। এখন এটি সব মানে যা ময়লা পায় সব এটার উপর রাখে, কি লেগা?
আচ্ছা আমি আর কই দিব না, মাথা ঠান্ডা করো। মানে পাগল যেন হইছো তুমি, এটা কে জানে?
আর হ্যাঁ, আর তুমি তুমি এটা কবে কমপ্লিট করবা?
কে
এখন কিচ্ছু করতেছে না। আমি কইছি না সামনে একটা নতুন কিছু আইতেছে, আমি এই বাসায় বসে এই জিনিসটা করতে চাইতেছি, অনেক কিছু আইতেছে যেটা তোমার কম কি লেগা।
কে আছে সামনে?
তুমি তাড়াতাড়ি আমার বাসায় কমপ্লিট করে দাও, না করলে তাহলে কিন্তু আমি জীবন আমু এই বাসায়।
বাসা কমপ্লিট আরো দেরি আছে।
তুমি যারে মন চায় লয়ে থাকো, তুমি যারে মন চায় লয়ে থাকো, আমি যাবো গা।
তুমি জানো এই যে রং, আচ্ছা আচ্ছা শোনো শোনো, এই যে রং আমি ফালাইলা, এটার দাম কত তুমি জানো?
এটা কোটি টাকা দাম হোক, আমার ড্রেসিং টেবিলের থেকে বেশি।
মানুষ চুপ চুপ, আমি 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 কি আমি কই, এই যে এটার মধ্যে রাখছে, আর এইখানে কাম করতেছে, এই রং করতেছে, এই কারণে এইখান থেকে নিয়া সুন্দর মতো রং করতে পারবো।
টেবিল আইনা দাও, চং আইনা দাও, আমার ড্রেসিং টেবিলের উপরে গেলে
আচ্ছা বাবা আমি বলে দিব মনে আছে তো না। আর কি সামনে কি আছে?
সামনে এমন ধামাকা কিছু আসছে যেটা দেখে গাইস আপনারা পুরোই মানে আপনারা ভাবতে পারতেছেন না যে এমন কিছু একটা করতে যাচ্ছি আমরা। হ্যাঁ, আর খুব তাড়াতাড়ি আমার বাসাটা কমপ্লিট করব।
আচ্ছা গাইস আপনারা সবাই কমেন্টে বলে দেন তো সামনে আমাকে কি আসতেছে।
সবাই হয়তো বলবেন এটা সেটা বা আমাদের ম্যারেজ ডে বা মানে
যারটা হইব যারটা হইব তার সাথে আমরা রিপ্লাই দিব, ঠিক আছে? সবাই কমেন্টে জানান। আর তোমার আচ্ছা এই মাসের মধ্যে আচ্ছা তোমার ঘর কমপ্লিট করবো, তুমি চিন্তা করো না, মাথা ঠান্ডা করো, ঠিক আছে?
তুমি তাড়াতাড়ি তাড়াতাড়ি এই মাসের মধ্যেই তাড়াতাড়ি আমার বাসায় ঠান্ডা জীবন হইতো না, তুমি তাড়াতাড়ি এটি কমপ্লিট করো।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।